হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের একটা উক্তি দেখছিলাম যে কেউরের পরীক্ষা করতে চাইলে তারে ক্ষমতা দাও, ঠিক আছে? সো এটা খুব জরুরি একটা আলাপ যে কেউরের ক্ষমতা দিয়া বুঝতে হইব। আমি তোরে দরিয়া আনিলাইমু, তোরে নামে মামলা দিলাইমু, এইসব ক্ষমতার দাপট তখন বোঝা যায় যখন মানুষের এত ক্ষমতা যায়। ক্ষমতা আসলে মানুষের বহুত ক্ষেত্রে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা ক্ষমতা দেন, আবার ক্ষমতা নেওয়াও জানেন। আপনার উদ্দেশ্য কইরাম, আপনারা তেঁতুল গাছ লাগাইছেন, আর যদি কোন এগু থেকে আপেল ধরবো হইব নি? হইতো না। আপনারা লাগাইরা তেঁতুল গাছ আর খুইতে চাইরা যে আমরা আম পাইতাম আপেল পাইতাম, হইতো না ভাই। আপনারা সময় হইল এখন আপনি চরিত্রবান নিষ্ঠাবান রে বাঁচিয়া নিবা না চরিত্রহীন লম্পট দুর্নীতিবাজ সাদাবাজ সন্ত্রাসীদের বাঁচিয়া নিবা, এটা আপনার উপরে ডিপেন্ড করে। এখন আপনারা যদি মনে করেন এখন টেকা খাইয়া পাঁচ বছরের লাগি জাল জুফরারে ফাটাইন ক্ষমতাত, তাইলে তো ভাই আপনি আলটিমেটলি দেশ থেকে টাকা পাচার হইব, আপনার জায়গা দখল হইব, আপনার নিজের দেয়া ট্যাক্সর টাকা বিদেশ পাচার হইব, আপনি বেশি দাম দিয়ে জিনিস খাইবা, এটা তো স্বাভাবিক হইবই। যে তার চরিত্র হেফাজত করতে পারতো না, যে তার জবানোর ওয়াদারে রক্ষা করতে পারতো না, যে নিজের দ্বারা অন্যর ক্ষতি করতে পারবো, তারে এখন থেকে আপনি টাকার বিনিময়ে চয়েস করা। নির্বাচন আইলেই বালা মানুষ সাজি যার, এরে আপনি চয়েস করা, তাই এই দোষটা আপনি অন্যজনের উপরে দিবা কেনে? আপনার আর বোঝার এখনো সময় আছে। আপনারা কোনটা বাছাই করবা, তেঁতুল গাছ না আম গাছ লাগাই আম খাইতা, না জাম গাছ লাগাই জাম খাইতা, যেটা লাগাইবা ওটার ফল পাইবা। আপনারা ওই মাত্র কয়েকদিনের নির্বাচনের লাগি দেখবা মানে মাথার টকি দিয়া পুরা ইমাম সাহেব ফির সাহেব হয়ে গেছে, কিন্তু যখনই আপনি ক্ষুধার জ্বালায় রাস্তাত নামবা বা কোনো একটা জায়গা যাবে, কইব আপনারা গাইল দিয়া, হ্যাঁ আপনার মা বাপ তুলিয়া গাইল দিব, হইছে না? সিলেটের ঘটনা তো হইছে এরকম, ভিডিও আছে না, আমি নাম কইলাম না এই রাজনীতিবিদর, ঠিক আছে, হকারের লগে করছেন না, এইরকম ঘটনাগুলা ঘটবো। এখন বাই ডিসিশন আপনারা, আপনারা কিতা করবা এটা হইলে আপনারা সিলেক্ট করুকা। আপনারা চরিত্রবান আমলদার আমানত রক্ষাকারী মানুষরে সিলেক্ট করবা না, আমি কইলাম না কোনো দলের কথা, আপনার কথা যদি কোনো দলের পক্ষে যায় it's enough, আমি এটারে বয় করলাম না। এটা যদি মনে করেন যে আসা দলের চরিত্রবান কোনো মানুষ থাকে, ন্যায় নীতির পক্ষে থাকে, যে অন্যর হক মারিয়া খাইতো না, যে নিজের হেফাজত রাখতে পারে, তারে সিলেক্ট করুকা ভাই।
বাট কত হইল গিয়া, আপনি এখন তো এই সুর ডাকাইতে এবং চরিত্রহীন লম্পটগুলারে যদি সিলেক্ট করেন, তাহলে আপনারা আগামী পাঁচ বছর ওই রকম হইব। বাকি চয়েস আপনার। ভালো থাকবেন। আপনার উদ্দেশ্য কইরাম, আপনারা তেঁতুল গাছ লাগাইছেন, আর যদি কোন এগু থেকে আপেল ধরবো, হইব নি? হইতো না। আপনারা লাগাইরা তেঁতুল গাছ, আর কইতে চাইরা যে আমরা আম পাইতাম, আপেল পাইতাম, হইতো না ভাই। আপনারা সময় হইল এখন, আপনি চরিত্রবান নিষ্ঠাবান রে বাঁচিয়া নিবা, না চরিত্রহীন লম্পট দুর্নীতিবাজ সাদাবাজ সন্ত্রাসীদের বাঁচিয়া নিবা, এটা আপনার উপরে ডিপেন্ড করে। এখন আপনারা যদি মনে করেন এখন টেকা খাইয়া পাঁচ বছরের লাগি জাল জুফরারে ফাটাইন ক্ষমতাত, তাইলে তো ভাই আপনি আলটিমেটলি দেশ থেকে টাকা পাচার হইব, আপনার জায়গা দখল হইব, আপনার নিজের দেয়া ট্যাক্সর টাকা বিদেশ পাচার হইব, আপনি বেশি দাম দিয়ে জিনিস খাইবা, এটা তো স্বাভাবিক হইবই। যে তার চরিত্রের হেফাজত করতে পারতো না, যে তার জবানোর ওয়াদারে রক্ষা করতে পারতো না, যে নিজের দ্বারা অন্যর ক্ষতি করতে পারবো, তারে এখন থেকে আপনি টাকার বিনিময়ে চয়েস করা। নির্বাচন আইলেই বালা মানুষ সাজি যার, এরে আপনি চয়েস করা, তাই এই দোষটা আপনি অন্যজনের উপরে দিবা কেনে? আপনার আর বুঝার এখনো সময় আছে। আপনারা কোনটা বাছাই করবা, তেঁতুল গাছ না আম গাছ লাগাই আম খাইতা, না জাম গাছ লাগাই জাম খাইতা, যেটা লাগাইবা ওটার ফল পাইবা। আপনারা ওই মাত্র কয়েকদিনের নির্বাচনের লাগি দেখবা মানে মাথার টকি দিয়া পুরা ইমাম সাহেব ফির সাহেব হয়ে গেছে, কিন্তু যখনই আপনি ক্ষুধার জ্বালায় রাস্তাত নামবা বা কোনো একটা জায়গা যাবে, কইব আপনারা গাইল দিয়া, হ্যাঁ আপনার মা বাপ তুলিয়া গাইল দিব, হইছে না? সিলেটের ঘটনা তো হইছে এরকম, ভিডিও আছে না, আমি নাম কইলাম না এই রাজনীতিবিদর, ঠিক আছে, হকারের লগে করছেন না, এইরকম ঘটনাগুলা ঘটবো। এখন ভাই ডিসিশন আপনারা, আপনারা কিতা করবা এটা হইলে আপনারা সিলেক্ট করুকা। আপনারা চরিত্রবান আমলদার আমানত রক্ষাকারী মানুষরে সিলেক্ট করবা না, আমি কইলাম না কোনো দলের কথা, আপনার কথা যদি কোনো দলের পক্ষে যায় it's enough, আমি এটারে ভয় করলাম না। এটা যদি মনে করেন যে একটা দলের চরিত্রবান কোনো মানুষ থাকে, ন্যায় নীতির পক্ষে থাকে, যে অন্যর হক মারিয়া খাইতো না, যে নিজের হেফাজত রাখতে পারে, তারে সিলেক্ট করুকা ভাই। বাট কত হইল গিয়া, আপনি এখন তো এই সুর ডাকাইতে এবং চরিত্রহীন লম্পটগুলারে যদি সিলেক্ট করেন, তাহলে আপনারা আগামী পাঁচ বছর ওই রকম হইব। বাকি চয়েস আপনার। ভালো থাকবেন।